যুদ্ধবিরতির আলোচনা হবে কি হবে না এমন শঙ্কার মধ্যে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। ১২টি ক্ষেপণাস্ত্র ও ১৩৮টি স্ট্রাইক ও ডেকয় ড্রোন দিয়ে ইউক্রেনের সুমি ও মাইকোলাইভ অঞ্চলে আক্রমণ চালিয়েছে রুশ সেনারা। এতে সুমি অঞ্চলে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। কিয়েভের দাবি, রাশিয়ার হামলার মাধ্যমে ইউক্রেনের শক্তি ও শিল্প অবকাঠামো লক্ষ্য করা হচ্ছে। এতে জ্বালানি সরবরাহ ও নতুন ড্রোন উৎপাদন ব্যাহত হচ্ছে। এছাড়া পোক্রোভস্কে রাশিয়ার সামরিক বাহিনী প্রবেশ করলেও ইউক্রেনীয় সেনারা প্রতিরোধ বজায় রেখেছে। জেলেনস্কি বলছেন, শহরে এখনও ২৬০ থেকে ৩০০ রুশ সেনা অবস্থান করছে। উত্তর পূর্বের ডোব্রোপিলিয়ায় সামরিক পদক্ষেপ বাড়িয়েছে কিয়েভ। রাশিয়াও সেনাদের পুনর্বিন্যাস করছে। এরই মধ্যে জেলেনস্কি সোশ্যাল মিডিয়া জানান, ইউক্রেনে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের নতুন প্যাট্রিয়ট সিস্টেম এবং তা মোতায়েনও করা হচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, দেশের প্রতিটি শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করতে তাদের আরও প্রতিরক্ষা ব্যবস্থা দরকার, কারণ এই সিস্টেমগুলো রুশ ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে সবচেয়ে বেশি কার্যকর। এদিকে বার্লিন ও কোপেনহেগেনে ইউক্রেনীয় অস্ত্র রপ্তানি ও যৌথ উৎপাদনের অফিস খোলা হবে বলে ঘোষণা দিয়েছেন জেলেনস্কি। জানান, নৌ ড্রোন ও আর্টিলারি সিস্টেম রপ্তানির লক্ষ্যে এবং দেশীয় উৎপাদন ও বাজেট পূরণে সহায়তা করতেই এই উদ্যোগ নিচ্ছে কিয়েভ। তিনি আরও জানান, নৌ ড্রোনের সংখ্যা ব্যবহারের চেয়ে দ্বিগুণ উৎপাদন হচ্ছে ইউক্রেনের।
Продавати, щоб мати додаткові гроші.
নাদিম মারজান, সময় সংবাদ।
Роботу нашого фронту і наших.